জন্য মুনাফিকরা আমাদের মসজিদে ঢুকতে পারে, আমাদের কবরস্থানে দাফনও করা যায়, কিন্তু জিন্দিক, জিন্দিককে আল্লাযী আবতানাল কুফরা ওয়া আযহারাল কুফরা সুম্মা দাআ আন্নাহু মুসলিম, যার ভিতরে কুফর কাফের, আবার কাফের সে কুফরটা প্রকাশও করে, কিন্তু দাবি করে মুসলিম, সে হচ্ছে জিন্দিক। এখন কাদিয়ানীরা কি মুনাফেক না জিন্দিক কাফের? কি কাফের? এই জন্য তারা মুসলমানদের মসজিদে ঢুকতে পারবে না, তাদের উপাসনালয়কে মসজিদ বলতে পারবে না, মুসলমানের কবরে তাদের দাফন করা যাবে না, কোরআন সুন্নাহর কোন একটি পরিভাষা ব্যবহার করতে পারবে না। তারা শুধু কাফের না, জিন্দিক, জিন্দিক, এটা বুঝতে হবে। আর আমার আলেম ভাইদেরকে এটাই ব্যাপক প্রচার করতে হবে। কারণ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা মোনাফেক তারা সবাই কাফের। তারা সবাই কি কাফের? ভালো কথা, তারা তাদের মতো বসবাস করবে, আমরা কিছু বলবো না, আমরা কিছু। আবার তাদের ভালোবাসা গদগদ হয়ে আবার যে পূজা মণ্ডপে মূর্তির সামনে দাঁড়ানো যাবে না, অত দূরও যাওয়া যাবে না, লিমিট রাখতে হবে। কি রাখতে হবে?
লিমিট রাখতে হবে।
লিমিট রাখতে হবে। আপনি হিন্দুদেরকে মানবিক সাহায্য করতে পারবেন, অসুস্থ তাকে ওষুধ দেন, ঘর নাই ঘর দেন। হিন্দুর বাড়িতে আগুন লাগছে, আপনি মুসলিম, মানবিক কারণে সবাই মিলে তার ঘরের আগুন নিভায় দেন। কিন্তু তার ধর্মের কোন উৎসবে শ্রদ্ধার সাথে উপস্থিত হওয়া হারাম না শিরক? এটা কি শিরক? আমরা মনে করি আমরা তো পূজা মণ্ডপে গেলাম, লাড্ডু চমচম খাইলাম, সরস্বতীতে তো আর সেজদা করি নাই। মূর্তিকে সেজদা করা হচ্ছে আকবাহুশ শিরক, সবচেয়ে জঘন্য শিরক। কিন্তু তাজিমের সাথে মূর্তির সামনে দাঁড়ানোটাও শিরক। শিরকুম মিন আনওয়াইশ শিরক, এটাও শিরক। তাহলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুনাফেক, তারা আমাদের সাথে বসবাস করবে, সমস্যা নাই। কিন্তু কাদিয়ানীরা ওই রকম কাফের না, তারা সবচেয়ে নিকৃষ্ট কাফের, জিন্দিক কাফের। তারা মুসলিম পরিচয় দিতে পারবে না। যদি মুসলিম পরিচয় দেয়, শরিয়া আদালতে তাদের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! কাফের, কাফের! সংসদে আইন চাই।
আমরা কথাটা বুঝলাম। এখানে অবশ্যই গোয়েন্দা সংস্থার লোক আছে, কারণ আমি যেখানে যাই, এখানে তো আসবে, সম্মেলন হচ্ছে, আমি যেখানে যাই ইন্টেলিজেন্স ব্রাঞ্চের লোকজন থাকে। আমার ভাইদেরকে বলবো, আমাদের মেসেজটা সরকারকে পৌঁছান যে কাদিয়ানীদেরকে তারা যদি অমুসলিম ঘোষণা না করে তো শরিয়া আদালতে তাদের শাস্তি মৃত্যুদণ্ড। আপনারা যদি ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করেন আর চান কাদিয়ানীরাও বাংলাদেশে থাকুক, তাহলে দ্রুত তাদের অমুসলিম ঘোষণা করে দেন, তাহলে মৃত্যুদণ্ড থেকে বেঁচে যায়। এখন জিন্দিকের শাস্তি কি? চিল্লায় বলতে হবে, জিন্দিকের শাস্তি কি? মৃত্যুদণ্ড। কারণ সে কাফের, কাফের হিসেবেই থাকতে হবে। কাফের মুসলিম পরিচয় দিলে সে জিন্দিক। কাফের যদি কুফর করে, কুফর যদি গোপন রাখে সে মুনাফেক। কাফের যদি কুফর করে, কুফর যদি প্রকাশ করে সে জিন্দিক। অনেকে কাদিয়ানীদেরকে মুনাফেক মনে করে, এটা তাদের একটা বিভ্রান্তি। কাদিয়ানীরা মুনাফেক না, তারা হচ্ছে জিন্দিক কাফের, আর জিন্দিকদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড। এখন আমরা আইন হাতে তুলে নিব, বলবে আমরা জঙ্গি আর টেরোরিস্ট, তো তোমরা আমাদের দাবি মেনে নাও। দাবিও মানবা না। মুসলমান রাজপথে নামলে মুসলমানের ট্যাক্সের টাকায় গুলি করবা মুসলমানকে। কাদিয়ানীদের রক্ষায় প্রশাসক নামাবা, পুলিশ নামাবা, মুসলমান বাধ্য হয়ে আইন হাতে তুলে নিবে। সারা বাংলাদেশের কাদিয়ানী আস্তানাগুলো আগুনে জ্বালায় দিতে বাধ্য হবে। অমুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের উপাসনালয় আছে না? ওটার নাম কি? গির্জা, প্যাগোডা, সিনাগগ। কিন্তু মসজিদ নাম দিলে মানবেন? এটা ধোকা। এটা কি? কাদিয়ানীরা ইহুদিদের চেয়ে বড় কাফের, ওদের চেয়ে নিকৃষ্ট কাফের নাই। ওরা তাদের উপাসনালয়কে মসজিদ বলতেছে, এটা তো আমাদের মুসলমানদের অধিকারে হাত দিচ্ছে। তাহলে সেকুলার বা ধর্মনিরপেক্ষ সরকারের দায়িত্ব শুধু অমুসলিমদের রক্ষা করা। যাদের টাকায় ডক্টর ইউনূসের বেতন, সে মুসলমানের অধিকার রক্ষা না করলে আরেকবার মুসলমান রাজপথে নামতে বাধ্য হবে বাংলাদেশ।
যারা ধর্মনিরপেক্ষতার কথা বলেন, আপনারা ভণ্ডামি কবে ছাড়বেন? আপনারাই বলেন গণতন্ত্রের মূল কনসেপ্ট হচ্ছে অধিক সংখ্যক মানুষের মত মেনে নিতে হবে, ঠিক না? এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ছাড়া যত মুসলমান আছে, জৌনপুর, ফুরফুরা, জামাত ইসলামী, খেলাফতে মজলিস, চরমনাই পীর সাহেব, কওমি আলিয়া, যত মাসলাক, যত ঘরানা, যত রাজনৈতিক দল, সকল দলের মুসলমানের দাবি কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করতে হবে। তা আপনাদের গণতন্ত্রের সবক কি? The decision of much people will be granted. অধিক সংখ্যক মানুষের মত মেনে নেওয়াই গণতন্ত্র। তো এই ক্ষেত্রে গণতন্ত্রের ফতুয়া কই? এটা হচ্ছে রাজনৈতিক ভণ্ডামি। এটা কি? রাজনৈতিক ভণ্ডামি। আমরা ধৈর্য ধরছি, আর ধৈর্য ধরব না। 5 তারিখ বিপ্লব হয়নি, অভ্যুত্থান হয়েছে। যদি বাড়াবাড়ি করা হয় তাহলে বিপ্লব হবে, আরেকটা বিপ্লব হবে ইসলামের পক্ষে, কাফের মুশরিক বেঈমানদের প্রস্তুতি নিতে হবে মুসলমান। আজকে ওয়াজ করছি না, আওয়াজ দিচ্ছি। আকীদা খাতমে নবুয়তের বিষয় সামান্যতম সন্দেহ পোষণকারী কাফের। আর কাফের কখনো ঈমান থাকে না। ঈমান যার নাই মুসলিম হতে, আগে ঈমান তারপরে, এটা বুঝেন, এটা একটু বুঝাই, আপনারা সবাই বুঝেন, কারণ বেশিরভাগ হচ্ছে আলেম আর ছাত্র। আমি একটু মনে করাই দিই, কথা বলে। ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহ, ওনার ব্যাপারে প্রশ্ন আছে? ইবনু তাইমিয়া নিজে বলেছেন, মান সাব্বা আবা হানিফা ফাহুয়া মিসকিন। আবু হানিফাকে যে গালি দেয় ওটা কাঙ্গাল। ওটা কি? এটা কার কথা? ইবনু তাইমিয়ার কথা। ইবনু তাইমিয়া বলেছেন, মান সাব্বা আবা হানিফাতা ফাহুয়া মিসকিন। যে আবু হানিফার সমালোচনা করে, গালি দেয়, আবু হানিফা বুঝে নাই কিছু, সে মিসকিন, তার কোনো এলেম নাই, সে কাঙ্গাল। 80 হিজরিতে তার জন্ম। চারজন সাহাবীর সাক্ষাৎ লাভ করছে। কয়জন? চারজন। 1200 তাবিঈনের কাছে যে তাফসীর, হাদিস, ফিকহ সংগ্রহ করেছেন। এত বড় ব্যক্তিত্ব আবু হানিফা। এমনি নাম হয় নাই ইমাম আজম। উনি তার মসজিদের ইমাম সাহেব বলে ইমাম আজম হয় নাই, মাযহাবের ইমাম।
আমার দেশে অনেকের আবু হানিফা সম্পর্কে ভালো ধারণা নাই, বুঝে না? কারণ অনেকে বামন হয়ে চাঁদ ধরতে চায়। কোথায় আবু হানিফা আর কোথায় শিখি আদলি বাটকারা। হ্যাঁ, বল্টু চৌধুরী দোষ ধরে আবু হানিফা। বেটা, এই দুনিয়ায় আবু হানিফার মাযহাবের মুজতাহিদ লাগবে না, এমন মুকাল্লিদ আছে যার সামনে 10 মিনিট তোমরা টিকবা না। আছে? বাংলাদেশে আছে? একজন দুইজন না বহুত আছে? ইমাম আজম বলেছেন, ইন্না বাইনাল ঈমানে ওয়াল ইসলামে ওয়াজহাত তাগায়ুর। ঈমান ও ইসলামের মধ্যে সম্পর্কটা বিপরীতার্থক, অর্থাৎ যেটা ঈমান সেটা ইসলাম না, যেটা ইসলাম সেটা ঈমান না। ইমাম বুখারী, আহমদ বিন হাম্বল, ইমামে আউজাই, ইমামে জুহরি, ইমামে মুসলিম, তারা সবাই বলেছেন যে না, ইন্না বাইনাল ঈমানে ওয়াল ইসলামে ওয়াজহাত তারাদুফ, ঈমান ও ইসলাম সমার্থক। খুব সুন্দর সংজ্ঞা দিয়েছেন বদরুদ্দিন আইনি উমদাতুল কারিতে। তিনি বলেন, ইন্না বাইনাল ঈমানে ওয়াল ইসলামে ওয়াজহাল উমুমি ওয়াল খুসুস, ঈমান ও ইসলামের মধ্যে আম ও খাসের সম্পর্ক আছে। সুবহানাল্লাহ। অর্থাৎ শুধু ঈমান যেখানে ওখানে ইসলাম নাই, কিন্তু ইসলামের শুরুটাই ঈমান দিয়ে। তাহলে বোঝা যায় মুসলিম না হয়ে মমিন হওয়া যায়, মমিন না হয়ে মুসলিম হওয়া। আগে ঈমান, তারপরে কি? যার ঈমানের ত্রুটি, কুফর আছে, কাফের, সে কোনোদিন মুসলিম হতে পারে না। অতএব কে মুসলিম কে অমুসলিম, এটাকে মানব রচিত সংবিধান নির্ধারণ করবে না আল্লাহর সংবিধান? মানব রচিত সংবিধান, এটা তো রাগ করেন না, যারা গণতন্ত্র ভক্ত বেশি, যারা গণতন্ত্র পূজারী, তাদের দৃষ্টিতে গণতন্ত্র একটা ধর্ম, সংবিধান একটা ধর্মগ্রন্থ, রাষ্ট্র একটা উপাস্য। এই জন্য তারা মনে করে সবকিছুর ঊর্ধ্বে রাষ্ট্র। আমরা বলি না সবকিছুর উপরে ঈমান ও ইসলাম। এখানে আমাদের আদর্শিক দ্বন্দ্ব। তাদের স্লোগানটা দেখেন না, তারা বলে ব্যক্তির চেয়ে দল বড়, দল থেকে দেশ বড়। আমরা বলি ব্যক্তির চেয়ে দল বড়, দল থেকে দেশ বড়, দেশ থেকে আমার জান বড়, জান থেকে আমার ঈমান বড়। ঈমানের প্রশ্নে কোনো ছাড় মানবো এর সংবিধানটা একরকম মূর্তি পূজা।
নাই।
এটা কি?
মূর্তি পূজা।
কেন বুঝাই দিই, বুঝাবো?
হ্যাঁ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন হাসতেছেন, তো লোকজন বললেন, হুজুর আপনি বিনা কারণে হাসতেছেন কেন? বলে, জাহিলি যুগে এমন কিছু কাজ করতাম যা মনে পড়লে হাসি আসে। বলে কি করতেন? বলে, কুন্না নাসনাউ সানামাম বিল আজওয়া, আমরা খেজুর দিয়ে মূর্তি বানাইতাম। কি দিয়ে? হিন্দুরা কি দিয়ে বানায়? আর জাহিলি যুগে আরবের মানুষ তো এমনি গেদি ছিল, তো মূর্তিটা বানাইতো কি দিয়া? খেজুর দিয়ে। বলে খেজুর দিয়ে মূর্তি বানাইতাম, ইলাহ হিসেবে সম্মান করতাম, চুমা দিতাম, শ্রদ্ধা করতাম, ক্ষুধা লাগলে না কুল খেয়ে ফেলতাম। লস হয়েছে।
লাভ হই।
এখন যারা মানব রচিত সংবিধান, এটা তো এই যে আগের সংবিধান বাতিল হওয়ার পথে বা হবে, এটা আমরা বানাই আমরাই খাই। ঠিকটা তো ঠিক মতো কইলেন না, আমরা বানাই আমরাই খাই, একটা সংবিধানের পরিবর্তন নাই। সংস্কার কমিশনে আগামী 17 তারিখ স্বাক্ষর নেবে। কবে? কালকে। আমাকে দাওয়াত পাঠাইছে, যাবো কিনা চিন্তায় আছে, কারণ আমি দেখছি সনদে আছে শুধু যেহেতু আর সেহেতু, তো স্বাক্ষর দিয়ে কি করব? একটা জিনিস যদি আমার ইসলামী রাজনীতি যে ভাইরা করেন, ঐকমত্য কমিশন, এটার আমি বলি মৃত্যু কমিশন, এখানে যে ওনারা একটা সংস্কার যদি আদায় করতে পারতেন যে বাংলাদেশের সংবিধানে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন হবে না, আমরা অনেকখানি আগায় যেতে পারতাম, ঠিক না? আর যদি আরেকটা সংজ্ঞা নির্ধারণ করতে পারতেন, কে মুসলিম কে অমুসলিম, কে মমিন কে কাফের, তা নির্ধারিত হবে কোরআন সুন্নাহর সংজ্ঞায়, তাহলে অটোমেটিক কাদিয়ানীরা অমুসলিম ঘোষিত হয়ে যেত। এটার জন্য তো ফিকির লাগবে। কি লাগবে? এই ফিকিরটা নাই, সবাই আছে ভোটের হিসাবে, আর বলে ঐক্য করো। কি করো? আচ্ছা বলেন তো ভাই, এই দেশে ইসলামী রাজনীতি যারা করেন তাদের সবার ভোট এক বাক্সে আনলে হয় 16%। কত?
16%।
16% ভোট। এই দিয়ে কি ক্ষমতায় যাওয়া যাবে? এটা যদি হয় রাজনৈতিক ঐক্য। আর যদি সমস্ত ইসলামী রাজনৈতিক দলগুলো এক প্ল্যাটফর্মে আসে দ্বীনের স্বার্থে, তখন ঐক্যটা কি রাজনৈতিক হবে না অরাজনৈতিক? সেখানে সকল মাসলাকের মুসলমান চলে আসবে। আসবে কিনা? দ্বীনের স্বার্থটা কি? স্বার্থ হবে তিনটা। ইসলামের স্বার্থ রক্ষায় এক হব, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে এক হব, দেশের স্বাধীনতা রক্ষায় এক হব। এই সূত্রে যদি আমরা এক হই, আমাদের ভোট 16% থাকবে না, 50% পার হয়ে যাবে, আমরাই ক্ষমতায় যেতে পারবো। তো সেজন্য তো রাজনীতি যারা করছেন ইসলামী রাজনীতির ব্যানারে, তাদেরকে তো আমাদের বোঝাতে হবে যে দ্বীনের স্বার্থ কি কি রক্ষা করবেন। এটা তো ইশতেহারে নাই। কথা বলেন। কোন একটা রাজনৈতিক দল তার ম্যানিফেস্টোতে লেখছে যে আমরা সংসদে যেতে পারলে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করব? কথা বলেন। কোন একটি রাজনৈতিক দল নির্বাচনী ইশতেহারে লিখছে যে আমরা ক্ষমতায় গেলে মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করব? কথা বলেন। কোন একটি রাজনৈতিক দল ইশতেহারে বলেছে যে আমরা ক্ষমতায় যেতে পারলে বাংলাদেশের জাতীয় শিক্ষাক্রমকে ইসলামী শিক্ষা করব? তা আমরা ঐক্য হব কেন? আপনাদেরকে এমপি মন্ত্রী বানায় ক্ষমতায় ঢুকাইতে? আমাদের স্বার্থ দেখান। আপনারা বলুন, আপনারা যতগুলো ইসলামী রাজনৈতিক দল এক প্ল্যাটফর্মে আসছেন, খোদার কসম আল্লাহকে সাক্ষ্য রেখে বলছি, আপনারা একটা ঘোষণা দেন, আপনারা সম্মিলিতভাবে একজোট হয়ে যদি জাতীয় সংসদে যেতে পারেন, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করবেন। এই একটা ঘোষণা দেন, সারা বাংলাদেশের মুসলমান এক প্ল্যাটফর্মে চলে আসবে। আসবে কিনা? এই ঘোষণা তো কেউ দিচ্ছে না, আমরা ঐক্য করবো কি জন্য? আমার স্বার্থ তো দেখাইতে হবে আমাকে। আমার কথা কি বুঝতে পেরেছেন ভাই? আসেন এবার, আগে ইমান তারপরে ইসলাম, আগে মুমিন হবেন তারপরে মুসলিম হবেন, ঠিক কিনা? এখন প্রশ্ন হচ্ছে ইমান কাকে বলে? প্রশ্ন আসে না? ইমান অর্থ বিশ্বাস। এখন কি কি বিশ্বাস করব, সারা রাত পার হবে, শেষ করা যাবে? এই ক্ষেত্রে ইমাম আজম সংজ্ঞা দিয়েছেন, আল ঈমানু হুয়া মুজাররাদু তাসদীকি রাসূলিল্লাহ, শুধুমাত্র আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে বিশ্বাস করার নাম হলো ঈমান। সুবহানাল্লাহ বলবেন না? তো তাওহীদ কই, উলুহিয়াত কই, রুবুবিয়াত কই, আখিরাতের বিশ্বাস কই? প্রশ্ন আসে না? এই বিশ্বাসগুলো ছাড়া মুসলমান হব কেমনে? এটার ব্যাখ্যা হচ্ছে বিমা জাআ বিহি মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলিমা যারুরাতান, আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে 1500 বছর আগে যা কিছু এনেছেন, জোরে বলতে হবে, যা কিছু বলেছেন হাদিস, যা কিছু নীতি নির্ধারণ করেছেন সুন্নাহ, সে সবটুকুনকে বিনা প্রশ্নে বিশ্বাস করার নাম হলো ঈমান। আরে ভাই, কোরআন না, একটা সহিহ হাদিসকে যে অস্বীকার করবে সেও মুসলমান হইতে পারবে না। বাংলাদেশে আরেকটা গ্রুপ দাঁড়াইছে ইহুদিদের, আহলে।